আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই যে খবরগুলো থাকছে, তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার প্রধান অধ্যাপক হালুক গরগুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। সে সময় তুরস্কের সহায়তায় আধুনিক যুদ্ধ সরঞ্জাম তৈরিতে আগ্রহের কথা জানান প্রধান উপদেষ্টা। তুরস্কের প্রতিরক্ষা শিল্পের প্রধান বাংলাদেশের তিন বাহিনীর প্রধানদের সাথেও সৌজন্য সাক্ষাৎ করেন। পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ট্রাম্পের চিঠি, ফের ট্রাম্পের টেরিফ তাণ্ডব। ট্রাম্প শুল্কে রপ্তানিতে খরার ঘা, দর কষাকষিতে সমাধানে আশাবাদী অর্থ উপদেষ্টা। এটি কার্যকর হলে রপ্তানিতে বড় বিপর্যয় ডেকে আনবে বলে জানান ডক্টর মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের ঝুঁকিকে আরও বাড়িয়ে দিল বলে জানান ডক্টর সেলিম রায়হান। বড় ঝুঁকিতে আটশো এক রপ্তানি প্রতিষ্ঠান, সাড়ে সাত বিলিয়ন ডলারের বাজার হারানোর শঙ্কা। তার মানে এখন থেকে প্রচলিত যে শুল্ক পনেরো শতাংশ আছে তার সাথে অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ মিলিয়ে প্রায় পঞ্চাশ শতাংশ শুল্ক দিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্য রপ্তানি করতে হবে রপ্তানিকারকদের। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে ব্যবসায়ীদের অন্ধকারে রেখেছে বলে মন্তব্য করেছেন বিজিএমইএর সভাপতি মাহমুদ হাসান খান। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে এক প্রতিক্রিয়ায় তিনি একথা জানান। তার মতে রপ্তানিকারকরা মারাত্মক সংকটে পড়বে। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে সুষ্ঠু ভোট হয়েছে, সবাই মিলে আগামী নির্বাচনও অবাধ সুষ্ঠু করতে পারব ইনশাল্লাহ বলে জানিয়েছেন ইসি। গত তিন নির্বাচনকে বৈধতা দেওয়া বিদেশি পর্যবেক্ষক চান না ইসি। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, তত্ত্বাবধায়ক বাতিলের বিধান বাতিল, পুনর্বহাল গণভোট। সংবিধানের প্রস্তাবনা সহ উনপঞ্চাশটি অনুচ্ছেদে আনীত পরিবর্তনের বিষয়ে সিদ্ধান্ত নেবে আগামী সংসদ বলেও জানায় হাইকোর্ট। মালয়েশিয়ায় জঙ্গিবাদে জড়িত পঁয়ত্রিশ প্রবাসীর বিরুদ্ধে মামলা, জিজ্ঞাসাবাদের জন্য চার প্রবাসী চার দিনের রিমান্ডে। কুমিল্লা থেকে আরেকজন প্রবাসী গ্রেফতার। মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়ন হয়নি, নতুন করে দেশ গড়ব, শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত শেষে জানান এনসিপি নেতা নাহিদ ইসলাম। জামায়াতের সাত দফা বাস্তবায়নেই গণ অভ্যুত্থানের সফলতা সম্ভব বলে জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। ভাঙতে নয় ঐক্য চেয়েছি, জি এম কাদের রাজি হয়নি, সংবাদ সম্মেলনে আনিসুল ইসলাম মাহমুদ।
চাঁদাবাজ দখলদারদের বরদাস্ত করবে না বিএনপি বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। ভিন্ন মত দমনের বিরুদ্ধে বিএনপি নেতারা ভিন্ন মত দমন না করে তা প্রকাশের সুযোগ দিতে হবে বলে জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মব করে দাবি আদায়ের চেষ্টা ভালো হয় না বলে মন্তব্য করেন ডক্টর জাহিদ হোসেন। প্রশাসনিক স্থবিরতা বেড়েছে, মব কালচার বলে মন্তব্য করেন রুহুল কবির রিজভী আহমেদ। মিডিয়াকে হুমকি গণতন্ত্রের পরিপন্থী, এই নিয়ে একটি বিশেষ প্রতিবেদন ছাপিয়েছে দৈনিকে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করলেন নেতানিয়াহু। গাজাবাসীকে প্রতিবেশী দেশগুলোতে সরানোর ইঙ্গিত। ইউক্রেনে আরও অস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের পাঁচ সামরিক ঘাঁটিতে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপে প্রস্তুত ইরান। ইসরায়েলের বিরুদ্ধে হত্যার চেষ্টার অভিযোগ ইরানি প্রেসিডেন্টের। চীন থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেয়েছে ইরান। গাজায় বোমা বিস্ফোরণে পাঁচ ইসরায়েলি সেনা নিহত। চলতি বছরে প্রথমবারের মতো জাহাজ ডোবানোর দাবি হুতিদের। নেপাল চীন সীমান্তে ভয়াবহ বন্যা, নিখোঁজ অন্তত উনত্রিশ জন। পাকিস্তানে বাড়িঘর ও পানিতে ডুবে অন্তত উনিশ জনের মৃত্যু। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।